হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে যে আপনারা এভাবে মানববন্ধন করতেছেন, কি জন্য করতেছেন একটু বলবেন?
আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুক্তির জন্য করতেছি। উনি একজন ভালো মানুষ, উনার মতো একজন ভালো মানুষ হয় না, তাই আমাদের গরিবের জন্য উনাকে পাশে থাকা দরকার। আমরা উনার মুক্তি চাচ্ছি।
আচ্ছা, এই আ- আ- আন্টি আপনি কিছু বলেন।
কি বলবো, সুমন ভাই তো আমাদের খুব প্রাণপ্রিয় মানুষ ছিল এবং যে এমপি হইছেন, এমপি হইয়া অনেক কিছু আমরা আমাদের জন্য করছেন। এখন তাই বন্দি আছেন শূন্য আমরা খুব দুঃখিত। প্রায় তারে উদ্ধার করার জন্য আমরা জান প্রাণ যা কিছু করার করতেছি।
প্রশ্ন না থাকে।
এই অনবে মেম্বার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে যে আপনারা এভাবে মানববন্ধন করতেছেন, কি জন্য করতেছেন একটু বলবেন?
আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুক্তির জন্য করতেছি
ও আচ্ছা, ও-
এবং উনি একজন ভালো মানুষ, উনার মতো মানুষ হয় না।
সাইনা ওকা বন্ধ হয় অতক্ষণ বড় আইতা মনে থাকে না। জি, আপনি কন্টিনিউ বলেন।
উনি একজন ভালো মানুষ, উনার মতো একজন ভালো মানুষ হয় না, তাই আমাদের গরিবের জন্য উনাকে পাশে থাকা দরকার। আমরা উনার মুক্তি চাচ্ছি।
আচ্ছা, এই আ- আ- আন্টি আপনি কিছু বলেন।
কি বলবো, সুমন ভাই তো আমাদের খুব প্রাণপ্রিয় মানুষ ছিল এবং যে এমপি হইছেন, এমপি হইয়া অনেক কিছু আমরা আমাদের জন্য করছেন। এখন তাই বন্দি আছেন শূন্য আমরা খুব দুঃখিত। প্রায় তারে উদ্ধার করার জন্য আমরা জান প্রাণ যা কিছু করার করতেছি।
ঠিক আছে। আচ্ছা, তারপর আর কেউ তারপর আর কেউ আচ্ছা চাচি আপনি একটু বলেন। আচ্ছা, এই এই আর কেউ আর কেউ আর কেউ আচ্ছা, রেডি রেডি। হ্যাঁ, এই আমার বয়সগুলো পরে কিন্তু হাইটা দিও, প্রশ্নগুলো হাইটা দিও যাতে কোনো প্রশ্ন না থাকে।
এই অনবে মেম্বার।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এই যে আজকে যে আপনারা এভাবে মানববন্ধন করতেছেন, কি জন্য করতেছেন একটু বলবেন?
আমরা ব্যারিস্টার সুমন ভাইয়ের মুক্তির জন্য করতেছি
ও আচ্ছা, ও-
এবং উনি একজন ভালো মানুষ, উনার মতো মানুষ হয় না।
সাইনা ওকা বন্ধ হয় অতক্ষণ বড় আইতা মনে থাকে না। জি, আপনি কন্টিনিউ বলেন।
উনি একজন ভালো মানুষ, উনার মতো একজন ভালো মানুষ হয় না, তাই আমাদের গরিবের জন্য উনাকে পাশে থাকা দরকার। আমরা উনার মুক্তি চাচ্ছি।
আচ্ছা, এই আ- আ- আন্টি আপনি কিছু বলেন।
কি বলবো, সুমন ভাই তো আমাদের খুব প্রাণপ্রিয় মানুষ ছিল এবং যে এমপি হইছেন, এমপি হইয়া অনেক কিছু আমরা আমাদের জন্য করছেন। এখন তাই বন্দি আছেন শূন্য আমরা খুব দুঃখিত। প্রায় তারে উদ্ধার করার জন্য আমরা জান প্রাণ যা কিছু করার করতেছি।
ঠিক আছে। আচ্ছা, তারপর আর কেউ? তারপর আর কেউ? আচ্ছা চাচি আপনি একটু বলেন। আচ্ছা, এই এই আর কেউ আর কেউ আর কেউ?
উনি একজন ভালো মানুষ, উনার মতো একজন ভালো মানুষ হয় না, তাই আমাদের গরিবের জন্য উনাকে পাশে থাকা দরকার। আমরা উনার মুক্তি চাচ্ছি।
আচ্ছা, এই আন্টি আপনি কিছু বলেন।
কি বলবো, সুমন ভাই তো আমাদের খুব প্রাণপ্রিয় মানুষ ছিল এবং যে এমপি হইছেন, এমপি হইয়া অনেক কিছু আমরা আমাদের জন্য করছেন। এখন তাই বন্দি আছেন শূন্য আমরা খুব দুঃখিত। প্রায় তারে উদ্ধার করার জন্য আমরা জান প্রাণ যা কিছু করার করতেছি।